ভারত যা খুঁজে পেয়েছে সেটা আমাদের এবার আমেরিকা আর চীনের থেকেও অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি একবার কল্পনা করুন, একটি শান্তভাবে বয়ে চলা নদী সাতলুজ। যুগের পর যুগ ধরে এই নদী ভারতের পাঞ্জাবের মাটিকে সেচে আসছে। ইতিহাসের নীরব সাক্ষী হয়ে এই নদী বয়ে চলেছিল। কিন্তু কিছুদিন আগেই এই নদীর বালির মধ্যে এমন এক রহস্যের খোঁজ মিলেছে, যেটা শুনে না শুধু ভারত বরং গোটা বিশ্ব অবাক হয়ে গেছে। আইআইটি রোপারের কিছু গবেষক, যারা শুধুমাত্র একটি সাধারণ মাটির পরীক্ষা করার জন্য সাতলুজ নদীর নিচের বালিকে অ্যানালিসিস করছিল, কিন্তু তখনই তারা এমন একটি জিনিস খুঁজে পেল যেটা তারা কখনো কল্পনাও করতে পারেনি। একটি এমন মেটাল যেটা দেখতে তো খুবই সাধারণ লাগে, কিন্তু যার মূল্য সোনার থেকেও দামি। নাম হলো টেন্টালাম। এখন প্রশ্ন হলো, এই টেন্টালাম আসলে কী জিনিস আর কেন আমেরিকার মতো দেশের ঘুম উড়ে গেছে যখন থেকে ওরা জানতে পেরেছে যে ভারতের ভূমিতে এটি খুঁজে পাওয়া গেছে। টেন্টালাম একটি এমন নাম যার সম্বন্ধে হয়তো এখনও পর্যন্ত অনেকে শোনেইনি, কিন্তু আগামী ভবিষ্যতে এই নামই নিউজ হেডলাইনে ছেয়ে থাকবে। কেননা এটা কোনো সাধারণ মেটাল নয়, এটা হলো ভবিষ্যতের প্রয়োজন। এই মেটালের সবথেকে অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে এর সাইলেন্স বা নীরবতা। এই মেটাল না তো ক্ষয়ে যায়, না তো কোনো কেমিক্যালের সাথে খুব সহজেই রিয়্যাক্ট করে, সেটা অ্যাসিড হোক, প্রচণ্ড রেডিয়েশন বা 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা। টেন্টালামের বডিতে এগুলির কোনোটিরই কোনো প্রভাব পড়ে না, যেন এক যোগী তপস্যায় নিজেকে শান্ত করে নিয়েছে। মেডিকেল দুনিয়াতে একে বায়োকম্প্যাটিবল মেটাল হিসাবে ধরা হয়, অর্থাৎ এটা যদি মানুষের শরীরে বসানো হয় তাহলে এটা না তো কোনো ইনফেকশন দেয় আর নাই তো কোনো অ্যালার্জি সৃষ্টি করে। এই কারণেই এটি হার্টের পেসমেকার, ডেন্টাল স্ক্রু আর ব্রেন ইমপ্লান্টের মতো জায়গায় ব্যবহার করা হয়, সেটাও এমন জায়গায় যেখানে অন্য কোনো মেটালের ব্যবহার করার মানেই হলো সুপার রিস্কি। কিন্তু এটা তো শুরু মাত্র। টেন্টালামের আসল ব্যবহার ইলেকট্রনিক্সের জগতে একটা বিরাট রেভলিউশনের মতো। এটি ছাড়া হাই পারফরমেন্স ক্যাপাসিটার তৈরি করা কখনোই সম্ভব নয়। আর যারা জানেন না তাদের বলে দিই যে এই ক্যাপাসিটারগুলোই তো আগে গিয়ে ব্যবহার করা হয় টেকনোলজিতে, যেমন আপনার হাতের ফোন, ল্যাপটপ তৈরিতে, এমনকি মহাকাশ যানেও। যেমন নাসার মঙ্গল রোভারে যেই ইলেকট্রনিক সার্কিট আছে সেগুলো এই ট্যান্টালাম দিয়ে তৈরি ক্যাপাসিটারের ওপরেই চলে। যেখানে সোনা, রূপো, স্টিল, কপার সব হার মেনে নেয়, সেখানে কাজে আসে এই মেটাল। কারণ মঙ্গল গ্রহের মতো একটি কঠিন পরিবেশে রোভারে একটি মাত্র ছোট স্পার্ক বা শর্ট সার্কিট পুরো মিশন শেষ করে দিতে পারে। হাজার কোটির প্রজেক্টে যদি এই টেন্টালাম ব্যবহার না করা হয় তাহলে প্রজেক্টই ফেল হতে পারে। আর সেই ধাতুই এখন ভারতের হাতে এসেছে নিজেরই নদীর বালির মধ্যে থেকে। ট্যান্টালামকে ডিফেন্স সেক্টরেও নীরব যোদ্ধা বলা হয়। এর ব্যবহার হয় স্টেলথ টেকনোলজি, আর্মার প্লেটিং, এমনকি নিউক্লিয়ার রিয়াকশন কন্ট্রোলেও। যেখানে ইউরেনিয়াম রিয়াকশন হয় সেখানে টেন্টালামই সেটিকে কন্ট্রোল রাখতে সবথেকে সক্ষম। আজ সারা বিশ্ব এটিকে ফিউচার রেডি ম্যাটেরিয়াল হিসাবে দেখছে, আর প্রকৃতি যেন নিজেই এটিকে ভারতের হাতে তুলে দিয়েছে। যখন আইআইটি রোপারের বিজ্ঞানীরা সাতলুজ নদীর বালিতে এটি ডিসকভার করলেন, তখন হয়তো তারাও বুঝে উঠতে পারেনি যে এই আবিষ্কার গোটা বিশ্বের স্ট্র্যাটেজিক পাওয়ার ভারসাম্য পুরো বদলে দিতে পারে। ট্যান্টালাম একটি এমন মেটাল যা এতটাই লিমিটেড দেশের কাছে আছে যে বিশ্বে মাত্র 5% দেশেরই এই ধাতু উৎপাদনের ওপর অধিকার আছে। আর এখন ভারতও সেই লিস্টে নিজের নাম তুলে ফেলেছে। যেই মুহূর্তে এই খবর নিশ্চিত হলো, তখনই গ্লোবাল রেয়ার আর্থ মার্কেট তৎপর হয়ে উঠেছে ভারতের কাছে এর অর্ডার দেওয়ার জন্য। এক্সপার্টরা বলছেন, India has entered the new world game. এখনও পর্যন্ত টেন্টালাম মেটাল শুধুমাত্র 4 দেশের ইশারায় নাচত: চীন, আমেরিকা, ইউরোপ আর জার্মান। এতদিন ভারতও এই চারটি দেশের উপর পুরোপুরি নির্ভরশীল ছিল, কিন্তু এই ডিসকভারির পর এখন ভারতের সামনে একটা বিরাট সুযোগ। ভারত আর শুধু বাজারে কেনার লিস্টে নয়, বরং এবার বাজারের গতিপথ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ভারত সরকার ইতিমধ্যেই এই ব্যাপারে খুবই অ্যালার্ট হয়ে গেছে। কিছু ইন্টারনাল রিপোর্ট অনুযায়ী এই মিনারেলকে স্ট্র্যাটেজিক মিনারেল রিজার্ভ হিসাবে ব্যবহার করা হতে পারে। এর মানে হলো যে এর মাইনিং আর ডিস্ট্রিবিউশন দুটোই কড়াভাবে নিয়ন্ত্রণ করবে BARC, ISRO আর DRDOর মতো সংস্থা। পাঞ্জাব সরকারও জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সঙ্গে মিলে এই অঞ্চলের সায়েন্টিফিক ম্যাপিং করা শুরু করে দিয়েছে। এখন পুরো সতলেজ নদীর ওপর স্ক্যানিং চলছে, এটা দেখার জন্য যে আর কোথাও এমন খনি আছে কি না। এই খবর শোনার পর এখন ইন্টারন্যাশনাল অ্যানালিসিস্টরা বলছেন এটা ভারতের রেয়ার আর্থ মিনারেলসের যুগের শুরু হতে পারে, যেমনটা গত 8-10 দশক ধরে মিডল ইস্টের তেল সমৃদ্ধ দেশগুলো করেছে আর সেই তেল বিক্রি করেই নিজেদের দেশ গড়ে নিয়েছে। আর বন্ধুরা, এখানে সবথেকে মজার বিষয় হলো এই সব কিছুর শুরু হয়েছিল IIT রোপারের কিছু স্টুডেন্টের সাধারণ মাটি পরীক্ষার মাধ্যমে। তো এটাই প্রমাণ করে দেয় যে ভারতের মাটিতে শুধু ঐতিহ্য নয়, ভবিষ্যতের গ্রোথের সম্ভাবনাও লুকিয়ে আছে। ব্যাস, শুধু সেটা দেখার চোখ থাকতে হবে, আর সেই পথেই ভারত এবার এগোচ্ছে। চলুন এবার এর ফলে ভবিষ্যতে ঠিক কী প্রভাব পড়বে সেই দিকটায় নজর দেওয়া যাক। ভারত যদি এই ট্যান্টালাম মাইনিংকে সিস্টেম্যাটিকভাবে ডেভেলপ করে ফেলে, তাহলে এর প্রভাব সবথেকে বেশি কোথায় কোথায় পড়বে? প্রথমেই আসবে চিপ ম্যানুফ্যাকচারিং। আজকের দিনে আমাদের ফোন, ল্যাপটপ, এমনকি স্মার্ট ফ্যানেও যে সিলিকন চিপ লাগে তার জন্য এই ধরনের রেয়ার আর্থ এলিমেন্ট আবশ্যক। আর ট্যান্টালাম দিয়েই এই উন্নত ধরনের সব চিপগুলিকে তৈরি করা হয়, কারণ এটি হিট প্রুফ আর রেডিয়েশন রেজিস্ট্যান্ট করতে সবথেকে সক্ষম। আর শুনলে অবাক হবেন যেটি বর্তমান 60%-এরও বেশি শুধুমাত্র চীন আর তাইওয়ান প্রডিউস করছে। এতদিন ভারতকেও চীনের ওপর এই চিপের জন্য পুরোপুরি নির্ভর থাকতে হতো, কিন্তু আর না। ভারত যে এতদিন চিপ উৎপাদনে পিছিয়ে ছিল, এখন নিজের দেশেই ট্যান্টালাম ফ্যাব্রিকেশনের বড় বড় ইউনিট ফ্যাক্টরি শুরু করতে পারবে, বিশেষ করে ডিফেন্স আর স্পেস গ্রেড সার্কিটের জন্য, যার ডিমান্ড এখন গোটা বিশ্ব জুড়ে বাড়ছে। আর এরপর আসে ব্যাটারি ইনোভেশন। আজকের দিনের কার ইন্ডাস্ট্রি পুরোপুরি ইভি কারের পেছনে ছুটছে, আর আগামী 10 বছরের মধ্যে ভারতের বাজারে আসা প্রায় 70%-এরও বেশি কার ইলেকট্রিক ভেহিকেল হয়ে যাবে। আর এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই গাড়ির ব্যাটারির কার্যকারিতা আর তাপ নিয়ন্ত্রণ। সেখানে এই ট্যান্টালামের ন্যানো অ্যালয় ব্যবহার করে তৈরি হতে পারে এমন ব্যাটারি যা বেশি সময় চলবে, তাড়াতাড়ি চার্জ হবে আর অতিরিক্ত গরম না হয়েই বছরের পর বছর সার্ভিস দিতে পারবে। এরপর আসে সবথেকে ইম্পর্টেন্ট মেডিকেল সায়েন্স। একবার কল্পনা করুন, বর্তমান ভারতীয় মধ্যবিত্ত পরিবারের কোনো মানুষের হার্ট অ্যাটাকের সমস্যা হলে হার্টে বিদেশি পেসমেকার লাগাতে হয়, যাতে সেই পরিবারের সমস্ত সঞ্চয় শেষ হয়ে যায়।
এর পরিবর্তে যদি মেড ইন ইন্ডিয়ার আওতায় এই পেসমেকারগুলো ভারতেই তৈরি করা হয়, শুনলে অবাক হবেন, তা আন্তর্জাতিক বাজারের তুলনায় 70%-এরও বেশি সস্তা দামে ভারতীয়রা পাবে। এবার ডিফেন্স সেক্টরে এর ব্যবহারের কথা যদি বলি, তো আমেরিকার B-2 stealth বোমার আর F-22 জেটের ইঞ্জিনে ট্যান্টালাম বেসড অ্যালয় ব্যবহার হয়, যাতে তাপ শোষণ করতে পারে আর শত্রু দেশের রাডারকে অনেক সময় ধরে ফাঁকি দিতে পারে, যেখানে আমরা সবাই জানি যে আকাশ যুদ্ধের সময় প্রতিটি সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। আর এখন যখন এই রিসোর্স ভারতের হাতে এসেছে, এখন ভারত নিজের তেজাস বা ব্রহ্মোসকে পরবর্তী প্রজন্মে নিয়ে যেতে পারবে, যেটি হবে আরও দ্রুত আর আরও সুরক্ষিত। তাই এখন সময় ভারত শুধু রিসোর্স আবিষ্কার করেই থেমে থাকবে না, তা কৌশলগতভাবে ব্যবহারও করবে। এই খোঁজ আমাদের সামনে এক নতুন রোড ম্যাপ খুলে দিয়েছে, একটা ভবিষ্যৎ যেখানে ভারত শুধু ভোক্তা নয়, বরং বিশ্বে নিজের টেকনোলজিক্যাল প্রোডাক্ট রপ্তানিকারক হয়ে উঠবে। বন্ধুরা, এটা শুধুই আইআইটি রোপারের সায়েন্টিফিক ডিসকভারি ছিল না, বরং এটা ভারতের মাটির সেই জবাব যা এতদিন বিশ্বের দরবারে অবহেলিত ছিল। আর সেই দরজায় লাথি মেরে মেরে ধীরে ধীরে ভারত নিজের রাস্তা করে নিচ্ছে। এতদিন সাতলুজের শান্ত বালির নিচে লুকিয়েছিল ভারতের নতুন যুগের টেকনোলজিক্যাল ফিউচার, আর আজ সেটা গোটা দুনিয়ার সামনে এসেছে। অনেক সময় প্রকৃতি নিজেই ঠিক করে যে কার হাতে সে নিজের রহস্য তুলে দেবে, আর এবার সে ভারতের হাতে সেই দায়িত্ব দিয়েছে। এর থেকে এটা বোঝা যায় যে সেই যুগ গেছে যখন নতুন আবিষ্কার শুধুমাত্র বড় বড় ল্যাবে বা বিদেশি দেশে সীমাবদ্ধ থাকবে। এখন আমাদের হাতেও সেই পাওয়ার চলে এসেছে। তাই এরপর থেকে যখনই আমাদের ভারতের কোনো নদীর পাড়ে দাঁড়াবেন, মনে রাখবেন, ভারতের মাটিতে শুধু ইতিহাস নয়, ভবিষ্যতও লুকিয়ে আছে। ভারত আবারও প্রমাণ করল যে সে নিজেই নিজের দেশকে আবার সোনার ভারতের দিকে নিয়ে যাচ্ছে। যদি আপনিও মনে করেন এই আবিষ্কার ভারতের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে, তাহলে কমেন্টে লিখুন জয় হিন্দ, জয় ভারত। আর পুরো ভিডিও দেখে বিষয়টি বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ।